বিয়েটাকে সহজ করুন। স্যাম্পেল মেয়ে দেখেছেন, দু একজন গেলেন, যে বিয়ে করবে সে গেল, মা বোন একটা গেল, দেখলো, চয়ন করলো, পরিবারটাকে দেখলো, দেখার পরে বিয়ে দিয়ে দিল শর্টকাটে, আর সামান্য অলিমা হয়ে গেল। আর এই বরণটা ডুলবিজি এগুলো করা কি দরকার? এতভাবে হচ্ছে মনে হচ্ছে মুখ্যমন্ত্রীর ব্যাটার বিয়ে আজকে, অত ঠিক মতো তিন বেলা খাওয়াতে পারে না। যেদিন বিয়ে করবে আবার চারখান করে মালতি পাঁচখান করে একবারে রং করে একবারে মালা ফুলে গাঁথা, মনে হচ্ছে প্রধানমন্ত্রীর ব্যাটা ঢুকলো, আপ ঢুকবে এখন বিয়ে করবে। অথচ
মহিলা, হ্যাঁ, একটু মহিলা মহল থেকে দান দানের কথা বলে, মহিলা মহল, মহিলা মহলের দানের কথা বলে।
কি হলো বুঝতে পারলাম না। আচ্ছা চলে এলাম তো লাইনে ভাই, চলে এসেছি শেষের দিকে, আপনাকে ওটা বলতে হবে। হ্যাঁ বলতে আপনি আর মতনই করছেন মনে হচ্ছে যে ওই যে ডেলিভারি হবে মাকে আমাকে উঠিয়ে দিস, হ্যাঁ তো বাচ্চাটা যখন হবে তখন আমাকে কো হবে, আর কো হবে ও নিজে তো উঠাবে যখন উঠে হয়ে যাবে। আমি তো ওই লাইনই আছি রে ভাই, শেষে চলে এসেছি আমি। আর বলি না, কি বলছিলাম যে বলছিলাম যে বিয়েটাকে সহজ করুন, তাহলে দেখবেন জেনা ব্যভিচার আস্তে আস্তে প্রায় বিলুপ্ত হয়ে যাবে। ভাই আমি শেষের দিকে চলে এসেছি, আমরা এসেছি জানি, আমিও জেন জানি, আপনারাও জানেন যে এই জালসাটা হচ্ছে মসজিদের জালসা, অর্থাৎ একটা নতুন মনে হচ্ছে না গো, নতুন তো খরচের অনেক ব্যাপার আছে। তো মাশাআল্লাহ মসজিদটা ভেতরটা দেখলাম খুব সুন্দর, অনেক সুন্দর। তো যাই হোক, সুন্দর হলে কি হবে, এর পেছনে তো খরচ আছে নাকি? খরচ আছে। তো খরচ যখন আছে, আপনারা যতজন আছেন, আচ্ছা কোন আল্লাহর বান্দা আছেন যে আমার হাতে, আমি মুসাফির মানুষ বলেন, আছেন কোন আল্লাহর বান্দা যে আমাকে পাঁচশো টাকা করে দশজন দেবেন? মা চলে গেছে, যে মা আপনাকে লালন পালন করেছে, মা নেই, মায়ের চেহারা ছিল আপনার কাছে সুন্দর, সেই মা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরে একাই পড়ে আছে, আপনার পানে তাকিয়ে আছে। আপনার আব্বা কত কষ্টের উপরে মেহনত করে সে কবরে চলে গেছে। আপনার বাপের কথা মনে করুন, একবার স্মরণ করুন যে আব্বা আপনাকে হাত ধরে দোকান নিয়ে গেছিল, আব্বু কি নেবে বলো, কি কোনটা খাবে বলো, এ বলে আপনাকে নিয়ে গেছে। সে আব্বু কবরে চলে গেছেন। সে আব্বাকে মনে করে, মাকে মনে করে আসুন না কোন আল্লাহর বান্দা পাঁচশো টাকা দিবেন যে আমি আমার মায়ের জন্য দিলাম, আমি আমার আব্বার জন্য দিলাম। আসেন কোন ভাই, কোন দি ভাই, মা বোন, মা বোন যদি থাকেন অবশ্যই।
আমার মায়ের মারা গেছে, মা মারা গেছে দেন
জি আপনার মা মারা গেছে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। একজন ভাই এসেছেন, তার মাকে স্মরণ করে এই পাঁচশো টাকা দিয়েছেন। আসেন না যারা কোন আল্লাহর বান্দা আছেন, একজন হলো আর নয় জন। আচ্ছা কমিটিরা আপনাদের দান দিয়েছে? আ যদি বাকি থাকেন তো বলেন, বলেন আপনাদের শেষ শেষে যা হয়। কমিটি যারা আছেন, আমি পাঁচশো টাকা করে দশজন চেয়েছি, দশজন, একজন হয়ে গেছে আর নয় জন। কোন আল্লাহর বান্দা দেখেন, আমি শেষে গাজাল উপহার দিব, যেটা আমি বলি বেশি ভাইরাল, ওটাই বলবো শেষের দিকে। তবে আপনারা কিছু হলেও দেন। মা বোন, আচ্ছা লোক পাঠান, মেয়েদের তরফ থেকে লোক পাঠান, আছে? মা বোন আপনাদের কাছে অবশ্যই লোক আছে, রাখা হয়েছে, যে যা পারবেন। যদি মনে করেন আমি আংটি খুলে দেবো তো আংটি খুলে দেন, কোন ব্যাপার নাই। বলেন যে আংটি দিলাম, চাঁদির আংটি যদি থাকে ওটাও খুলে দিয়ে দেন। আর একজন বাবজি এসে দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। কজন হলো? আর দুজন হলো না, তা আরো আটজন বলেন, আরো আটজন। আমি লম্বা করিনি, পাঁচশো টাকা। এই যে দুদিনের মেহনত, একদিনের মেহনত এগুলো। তো আসুন দেন, মাকে স্মরণ করে সন্তানের কথা ভেবে যে আমার সন্তান যেন ভবিষ্যৎ উজ্জ্বল হয়, তার পড়াশোনা যেন ভালো হয়, এই জন্য আপনি আল্লাহর রাস্তায় দেন। আছেন বলেন, চটচট করে বলেন, দেখেন সময় অনেক হয়ে গেছে, বলেন। আপনি আল্লাহর বান্দা, আরে আপনাকে নগদ দিতে হবে না, আপনি লিখিয়ে দেন যে আমি অমুক জায়গা থেকে এসেছি, পাঁচশো টাকা আমি আমার পরিবারের জন্য দিলাম। আর নাহলে শাশুড়ির জন্য দেন, মাকে তো আর ভালোবাসেন না, শাশুড়ির জন্য দেন। আজকাল শাশুড়ির মহাব্বত বেশি মানুষের, ঠিক না? আর যদি বলেন যে ভালোবাসি না, তো একবার দেখবেন দুধকে পাতলা করে দেবে, আর দিবে না মোটা। বলেন আসেন কোন আল্লাহর বান্দা আছেন? আরেকজন পাঁচশো দিয়েছেন, মাশাআল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আচ্ছা কজন হয়েছে তুমি? তিনজন। এটা তিনজন না আগেকার তিনজন? এটা নিয়ে তিনজন, তা এটা নিয়ে চারজন। ঠিক, আচ্ছা আচ্ছা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি।
আমার চাচাতো ভাই দিল আর বাবার জন্য।
তাহলে কজন হলো? চারজন নাকি? চারজন। এখানে রাখেন, আগে দেখি, ওতে রাখেন, এখানে রাখেন না গো, রাখেন, এখানে রাখেন, দেখি ভুলে গেলে। চারটা, চারটা হচ্ছে। আর একজন একশো টাকা, আর ছয়জন। কোন আল্লাহর বান্দি আছেন? বলেন।
এসআক মিস্ত্রি দু হাজার টাকা।
Mic man. আচ্ছা মাইক ম্যান, আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। দেখেন মাইক ম্যান পাঁচশো টাকা দিয়ে দিল। দেখেন আপনারা কেউ, আপনারা ভাবছেন তো অত ইনকাম হচ্ছে বলে দিছে, আপনাদেরও হবে, এটা ভাববেন না যে ইনকাম হয়েছে দিল। আর দেন পাঁচ, আর বলেন কোন আল্লাহর বান্দা পাঁচজন হয়ে গেল অলরেডি।
হায়দার আলী দু হাজার টাকা।
হ্যাঁ হায়দার, মানে আমার নামে নাম গো, মাশাআল্লাহ।
হায়দার আলী
যাক বন্ধুত্ব ভালো, কিন্তু নামাজটা ধরিয়েন, আছে তো নামাজ নেই? পাঁচ ওয়াক্ত নামাজ, তাহলে তার মজবুত হয়ে গেলাম দুজন মিলে।
দুশো টাকা নগদ, তিনশো টাকা ধার, পাঁচশো টাকা।
দুশো টাকা ভাই, আর আর তিনশো টাকা হবে না?
হ্যাঁ দিয়ে
দিল, দিয়েছে, মাশাআল্লাহ, হয়ে গেল। তাহলে কজন হলো? ছজন। কই গো? চার, তিন, চার, পাঁচ, আচ্ছা ছজন। আর চারজন কে?
পাঁচশো টাকা ওখান থেকে।
পাঁচশো টাকা, আচ্ছা লিখিয়ে দেন এখানে, বা পাঁচজন। আর পাঁচজন দেখেন এগারো জন হয়ে গেলে কিন্তু লিবো না, আগে বলে দিছি। দশটা ফুল ফুল, এগারো জন হলে লিবো না, ব্যাগ দিয়ে দেবো টাকা। বলেন আর পাঁচজন। মা বোন আছেন আমার খালা, আরে খালা লক্ষ্মী ভান্ডারের টাকা ছাড়ো একবার, মাসের মাস তো টাকা আসছে, কোন ব্যাপার নাই, একবার ছাড়ো। ওকে তো আল্লাহ তো দিয়েছে মা একদম, এক খুব গর্ব, পাঁচশো টাকা করে পাচ্ছি, কি করছি মানে এক এক একটা খালার কথা, পাঁচশো টাকা করে খুশিতে একবার তুলে নিয়ে আসছে টাকা।